গুড মর্নিং এভরিওয়ান, আমি সৌমিতা, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর আগের দিনের ভেজানো আমন্ড বাদামটাও খেয়ে নিচ্ছি। তো ব্রাশ ট্রাশ করে নিয়েছি, ফ্রেশ হয়ে বাদাম খেয়ে এক গ্লাস জল খেয়েছি। এর এক ঘন্টা পরে কিন্তু চা খাবো। তো তার আগে সবজিগুলো আগের দিন রাতেই কেটে রেখেছিলাম যাতে সকালে সেরকম তাড়াহুড়ো না হয়। তো আজকে বাজারে পালং শাক নিয়ে এসছে, তো যেহেতু শীতকাল তো এই যে পালং শাক অলরেডি বাজারে উঠে গেছে। তো এই যে সমস্ত সবজি দিয়ে পালং শাকের একটা চচ্চড়ি বানাচ্ছি। শীতকালে খেতে কিন্তু দারুণ লাগে। শীতকালে এত ভালো ভালো সবজি পাওয়া যায় যে এই সবজিগুলো সারা বছর পাওয়া গেলেও কিন্তু টেস্ট কিন্তু একই রকম থাকে না। তো তার সাথে বানাবো হচ্ছে কাতলা মাছ। ফ্রিজে তো এর আগের দিন দেখিয়েছি যে বড় একটা মাছ নিয়ে এসেছিলো, তো সেটাই আর কি পুরো সপ্তাহ ধরে হয়ে যাবে। তো মাছটাকে আজকে একটু সর্ষে পোস্ত দিয়ে কিন্তু ঝাল বানাবো। তো এই যে এখানে আমার রান্না টান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজকেও কিন্তু দুটো পদই রান্না করেছি। এখানে সর্ষে পোস্ত দিয়ে মাছের একটা ঝাল আর সাথে করেছি পালং শাকের ঘন্ট। আর ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিয়েছি কিন্তু চিড়ের পোলাও। তো ঝটপট রান্না টান্না হয়ে গেছে, এবারে হচ্ছে তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো। তো মামামা হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, তো ঘুম থেকে উঠে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। আর আজকেও কিন্তু ওকে চিড়ের পোলাওই খাওয়াচ্ছি আমাদের সাথে। তো আজকে যেহেতু স্কুল নেই সে কারণে হচ্ছে তাড়াহুড়োও নেই। এই যে মামামকে নিয়ে বসে আছি। তারপর হচ্ছে ইনডোরে কিছু প্ল্যান্ট আছে, সেগুলো অনেক দিন থেকে জল দেওয়া হয় না, যদি এগুলোতে বেশি জল দিতে হয় না তো সপ্তাহে একদিন করে দিতে হয়, তো সেগুলোকে আজকে একটু জল দিচ্ছিলাম। আর এদিকে দেখো মামাম সমস্ত পুতুলগুলোকে নিয়ে নিচে শুয়ে আছে, ওই খেলা করছে আর কি। তো এবারে চলে গেছি একটু রান্নাঘরে, মামামকে খাইয়ে দেবো। ওকে স্নান টান করিয়ে দিয়েছি, আমিও স্নান টান করে পুজো টুজো করিয়ে নিয়েছি। আর মামামের জন্য হচ্ছে সমস্ত সবজি দিয়ে মাছের একটা ঝোল বানিয়েছিলাম, যেহেতু সর্ষে পোস্তটা একটু ঝাল হয়েছিল বলে ও খেতে পারবে না। মামাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি আর আমিও কিন্তু নিজের লাঞ্চটা এখানে নিয়ে নিয়েছি। আর খাওয়ার আগে একটু শশা কিন্তু আমার রেগুলার চাই। তো বিকেল হয়ে গেছে, ঘড়িতে বাজে এখন ঠিক ছটা মতো। তো এই যে ঠাকুরকে একটু সন্ধে দিয়ে দিচ্ছি, এরপরে হচ্ছে পুরো বাড়িতে হচ্ছে একটু পুজো দিয়ে নেব। তো মামার বাবা এখন অফিস থেকে আসেনি, তো আমি এখন ইয়ের জন্য হচ্ছে চা বানিয়ে নেবো। বিকেল হয়ে আর সকালে কিন্তু দুবেলা চা না হলে আমার একদমই ভালো লাগে না। মামাকে ওখানে দুধ দিয়ে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে, আর আমি এখানে চলে এসেছি রান্নাঘরে কিন্তু চা বানাবো বলে। তুমি পুরোটা খেয়ে নিয়েছো? ও গুড গার্ল।
এই যে চাটা আমার এখানে বানানো হয়ে গেছে। আর হচ্ছে মামাম আজকে একটু চকোস খাবো বলে একটু বায়না করছিলো, তো ওকে ওটাই দিয়ে দিয়েছি। তো ও হচ্ছে নিজে নিজে খাবে। এখন হচ্ছে সব কিছুই হচ্ছে নিজে নিজে করতে চায়, মানে কোনো কিছুই আমি করিয়ে দিলে ওর ভালো লাগে না, ও চায় সমস্ত কিছু নিজে নিজে করতে। মেয়েটা দেখতে দেখতে সত্যিই একদম বড় হয়ে যাচ্ছে। তো রাতে রান্নাটা আমি একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, যেহেতু মামার বাবা আসলে আমি একটু বেরোবো, যেহেতু ঠাকুরের কিছু জিনিস কেনা রয়েছে, তো ভাবলাম রান্নাটা আগে সেরে যাই। রান্না করে রাখলে কোথাও গেলে আমার আবার একটু নিশ্চিন্ত লাগে, সে কারণে আমি কোথাও যাওয়ার আগে চেষ্টা করি, যেহেতু মামাম আছে সে কারণে হচ্ছে বাড়িতে এসে যাতে তাড়াহুড়ো না হয়, সে কারণে হচ্ছে রান্না টান্না করেই আমি কিন্তু যাই। তো এই যেখানে আলু ফুলকপির তরকারি বানাচ্ছি, এসে নিয়ে রুটি করে নেবো। আর তো এই যে বেরিয়ে গেছি, একটু বাজারে যাব, টুকটাক কিছু কেনার আছে, যেহেতু বললাম যে ঠাকুরের কয়েকটা জিনিস লাগবে, তো সেগুলোই কিনতে যাচ্ছি। আর বাজারে কিন্তু বেশ ভালোই ভিড় রয়েছে। আর এই যে আমরা চলে এসেছি, যা যা কেনার ছিল সেগুলো আর কি নিয়ে নিয়েছি। তারপর ওখান থেকে চলে গেছিলাম একটু মেডিসিন শপে, সেখানেও কিছু ওষুধপত্র নেওয়ার ছিল।
খেলা করবি।
আর আজকের ব্লগটাও এইটুকু রাখছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো।
ওইগুলো ভালো আছে, আমি দে দে দেখ।
দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এইগুলো নিলাম রেগুলার মেডিসিনের মধ্যে।